রাজ্যের শাসক দলের বিরুদ্ধে একাধিক অভিযোগ থাকলেও বিজেপি কিন্তু আন্দোলনের ক্ষেত্রে বেছে নিয়েছে সেই হিন্দুত্বকেই। বিশেষ করে বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন নিয়ে বা চিন্ময় কৃষ্ণপ্রভুর গ্রেপ্তার নিয়ে বারবার আন্দোলন হচ্ছে, বিজেপি নেতারা ঝাঁপিয়ে পড়েছেন এবং আগামী যে রাম মন্দির অর্থাৎ রামনবমী রয়েছে, সেই রামনবমী নিয়েও কিন্তু জোর প্রস্তুতি কিন্তু শুরু হয়ে গেছে। কিন্তু ঠিক রামনবমীর আগেই যে ইস্যুটা বিরোধীদের হাতে তুলে দিল Supreme Court, বিশেষ করে 26,000 শিক্ষকের চাকরি চলে গেল, সেই ইস্যু কোথাও যেন বিজেপি ধরতেই পারল না বলা যেতে পারে। এবং বলা যেতে পারে শুধু তাই নয়, রাজ্যের বিরুদ্ধে, রাজ্যের সরকার, রাজ্য শাসক দলের বিরুদ্ধে একাধিক যে অভিযোগ, সেই অভিযোগের কোনো ইস্যুকেই বড় করে না দেখে সেই হিন্দুত্ব এবং রামনবমীকেই হাতিয়ার করতে চলেছে বিজেপি। কেন বলছি কথা, সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. রাজ্যের সরকারে বসার পর শাসক দলের বিরুদ্ধে কিন্তু একাধিক অভিযোগ উঠে আসছে এবং নানান নিয়োগ দুর্নীতি, শিক্ষক হোক, রেশন দুর্নীতি হোক বা পৌর নিয়োগ দুর্নীতি, এই সমস্ত ক্ষেত্রে প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু দুর্নীতির অভিযোগ উঠে আসছে। কিন্তু ঠিক সেখানে দাঁড়িয়ে ডিএ একটা আন্দোলন হচ্ছে, একটা কড়া অবস্থান রয়েছে ডিএ, কিন্তু সেখানেও বিজেপি আগামী 2026 যে বিধানসভা নির্বাচন, সেখানে হিন্দুত্ব নিয়ে ঝাঁপাতে চলেছে। আমরা দেখেছি বিশেষ করে বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতন নিয়ে বিজেপি নেতারা বারবার সভা করেছেন, চিন্ময় কৃষ্ণপ্রভুর গ্রেপ্তার নিয়ে সভা করেছেন, মিটিং করেছেন, আন্দোলন করেছেন। কিন্তু যেটা করেননি তা হচ্ছে আরজিকর যে এত বড় ইস্যু থাকলেও সে আরজিকর নিয়ে সেইভাবে কিন্তু আন্দোলনে বিজেপি নেতারা গা ভাসাতে পারেননি। আরও যেটা পারেননি তা হচ্ছে শিক্ষক নিয়োগ দুর্নীতি হোক বা ডিএ, সেখানে কিন্তু বরাবরই আন্দোলনের রাশটা কিন্তু বামপন্থীদের হাতেই ছিল। এবং যেখানে 100 দিনের কাজের দুর্নীতি, আবাস দুর্নীতি, সমস্ত ক্ষেত্রে অভিযোগ থাকলেও বিজেপি সেই আন্দোলন কিন্তু সেভাবে বড় করে দেখাতে পারেনি। আরও যেটা বলবো যে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী যেখানে হাওড়ায় বিশেষ করে গিয়ে যেখানে আক্রান্ত হন, তিনি রক্তাক্ত হন, সেই বিষয়টাকে কিন্তু বিজেপি বড় করে তুলতে পারেনি, কিন্তু সেটাও পারত, কারণ রাজ্যের বিরোধী দলনেতা বিজেপির অন্যতম প্রধান মুখ, তিনি যখন গেছেন সেখানে পুলিশের সঙ্গে ধস্তাধস্তি, তার যে রক্তাক্ত হয়েছেন সেই বিষয়টিকে অত্যন্ত বড় করে বিজেপির নেতারা জেলায় জেলায় কিন্তু আন্দোলন করতে পারতেন, ধর্ণা করতে পারতেন, অবরোধ করতে পারতেন, কিন্তু সেই পথে কিন্তু হাঁটেননি। অর্থাৎ বলা যেতে পারে হাতে গরম বড় ইস্যু পেলেও সেই বিষয়টি কিন্তু তুলে ধরতে পারেনি বিজেপি নেতা। এবং সেইভাবেই আরও যে অভিযোগগুলো আসছে দুর্নীতির, সেই অভিযোগ যেখানে 100 দিনের কাজের দুর্নীতির অভিযোগ থাকলে সেই দুর্নীতির অভিযোগটা কিন্তু বিজেপি নেতা ধরতে পারেনি, বরঞ্চ এই 100 দিনের কাজের কেন্দ্রীয় বঞ্চনা নিয়ে কিন্তু রীতিমতো হাতিয়ার করে গোটা বাংলা জুড়ে প্রচার করেছে রাজ্যের শাসক দল। কিন্তু এবার যেটা হলো যে সুপ্রিম কোর্টের নির্দেশে এই 26,000 চাকরি, শিক্ষকের চাকরি গেল, সেই ইস্যুটাও ধরতে পারল না বলা যেতে পারে বিজেপি। তার কারণ আগামী 6 এপ্রিল রয়েছে রামনবমী এবং বিজেপি 6 এপ্রিল রামনবমীকে হাতিয়ার করে কিন্তু ঝাঁপাতে চলেছে। এবং যখন সুপ্রিম কোর্ট এই অর্ডারটা দিল, ঠিক তারপরেই রাজ্যের বিজেপি সভাপতি Sukanta Majumder তিনি ঘোষণা করেন রামনবমী রয়েছে 6 এপ্রিল, তারপর থেকে তারা আন্দোলন নামবেন। অর্থাৎ বলা যেতে পারে তার মাঝখানে যে কয়েকটা দিন সেটা কিন্তু ছেড়ে দিলেন।
ঠিক প্রথম থেকে অর্থাৎ গতকালকে এই বিষয়টা নিয়ে যদি আন্দোলনে ঝাঁপিয়ে পড়তে পারত বিজেপি, বা রামনবমী তো রয়েছে, রামনবমীর আগেও যদি এটাকে ইস্যু করে ঝাঁপাতে পারতো এবং রামনবমী তারপরেও ইস্যুটা টেনে দিতে পারতো, তাহলে 26-এর আগে কিন্তু একটা ইস্যু তৈরি হতে পারতো। কিন্তু বিজেপি সেই ইস্যুটাকে বলা যেতে পারে ফুটবলটাকে কোথাও যেন পাস করে দিল। পাস করে দিয়ে রাজ্য বিজেপির সভাপতি ঘোষণা করলেন যে রামনবমীর পর বিজেপি এই যারা চাকরি হারলেন তাদের নিয়ে আন্দোলনে নামবেন। সুতরাং বোঝা যাচ্ছে ইস্যু বা ইস্যু ভিত্তিক আরজিকর হোক বা শিক্ষক নিয়োগ দুর্নীতি হোক বা পৌর নিয়োগ দুর্নীতি, রেশন দুর্নীতি, যেসব অভিযোগগুলো উঠে আসছে, 100 দিনের কাজের দুর্নীতি বা আবাস দুর্নীতি, সমস্ত দুর্নীতির অভিযোগ আসলেও পর্দা ফাঁস হলেও যেখানে রাজ্য বিরোধী দলনেতার মতো মানুষ নেতা আক্রান্ত হলেও সেই ইস্যু কোথাও যেন বিজেপি নেতা ধরতে পারছে না। আরও যেটা বলবো, বিশেষ করে শুভেন্দু অধিকারী যেভাবে লড়াইটা করে যাচ্ছেন, যেভাবে ছুটে যাচ্ছেন, আন্দোলন করছে, একদিকে বিধানসভায়, একদিকে বিধানসভার বাইরে বা বিভিন্ন জেলায় জেলায় যে বিজেপি নেতাদের পাশে দাঁড়াচ্ছেন, সেইটাকে কিন্তু বিজেপি কোনো মতেই হাতিয়ার করে ঝাঁপাতে পারছে না, বা বলা যেতে পারে অন্য কোনো বিজেপি নেতা সে কিন্তু লড়াইটা করতে পারছে না, করছেন একমাত্র শুভেন্দু অধিকারী। এবং তিনিও কোথায় যেন দল থেকে সাহায্যটা পাচ্ছেন না। তার কারণ তিনি যখন আক্রান্ত হন, রাজ্য বিজেপি নেতারা বা সেই নিয়ে কিন্তু ঝাঁপিয়ে পড়ার যেটা প্রয়োজন ছিল সেটা কিন্তু পারলেন না। এখানে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যদি বিরোধী নেতা হতেন বা তিনি যদি রক্তাক্ত হতেন, তাহলে এইটাকে ইস্যু করে গোটা বাংলা কিন্তু তোলপাড় হয়ে যেত, এমনকি বন্ধের মতো ঘটনাও কিন্তু ঘটতে পারত। সুতরাং বোঝা যাচ্ছে সামনেই 2026, 2026-এ বিজেপি কিন্তু।